গুড ইভিনিং বন্ধুরা, হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ কি জয়, জয় বাবা কাশী বিশ্বনাথ কি জয়। ভোরবেলা উঠে পড়েছি 5টার সময়, স্নান স্নান করে বেরিয়ে পড়েছি আজকে কাশী বিশ্বনাথের দর্শনের জন্য। প্রথম পার্টটা তোমাদের দিয়েছি বন্ধুরা, ওটা কাল ভৈরব দর্শন আর কিছু শপিং ছিল।
আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি বন্ধুরা।
আজকের ব্লগে থাকবে বাবা কাশী বিশ্বনাথের পুজো দিতে যাচ্ছি বন্ধুরা, তাহলে সাথে থেকো।
এই তো ধরেছি তো।
আশা করছি ব্লগটা সবার খুব খুব ভালো লাগবে। যারা এসেছো তারা তো জানো, যারা আসোনি তারা প্লিজ ভিডিওটা মন দিয়ে দেখো, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জানার আছে। তো চলো চলতে থাকি, বেশি কথা বলবো না, তোমরা সব দেখতে থাকো আর শুনতে থাকো। বন্ধুরা এখন কিন্তু সকাল 6:30 থেকে 7টার মধ্যে আমরা যাচ্ছি। আমরা 5টায় উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন ফাঁকা আছে, রাস্তাগুলো দেখতে পাচ্ছ ফাঁকা। যখন ফিরবো তখন তোমাদের দেখাবো, এই রাস্তার মধ্যে হাঁটাই যায় না, এতটা ভিড় হয়।
ये लॉकर दुकान में रख लो, गवर्नमेंट का लॉकर यहाँ पे है।
আশেপাশে দেখো বন্ধুরা কত ভিড় জমে আছে, এক এক সাথে অনেকগুলো করে লোক। এরা সব গ্রুপে এসছে, এরা সব গ্রুপে এসছে। এরা কি করে দেখবে, এরা সবাই মানে টোকন নিয়ে, টোকন তো না, ওটা পড়ছি বলে। চলো তোমাদের দেখাচ্ছি, আমরাও ওটা নিয়েছিলাম, আমরা আগেও যখন গেছি তখন ওটা নিয়েছি। এটা দেখো, দেখো বন্ধুরা, এখানে লেখা আছে Kashi Vishwanath temple tourist help centre. এখানেই পর্চিটা বানাতে হয়। তো এখানে হেল্প কি করা হয়, এখানে ওই পর্চি নেওয়া হয়। এখানে পর্চি নিতে গেলে 300 টাকা করে লাগে মনে হয়। আমি ছেলে করেছিল, আমি পরে ঢুকেছি অবশ্য, পয়সার ব্যাপারটা জানি না, তবে যেটা শুনেছি 300 টাকা করেই লাগে। এটা নিলে তোমরা একটু একটু ইজিভাবে দেখতে পাবে। মানে ভিড় তো সামনেই হবে, কিন্তু তোমাদের যে জেনারেল যে লাইনটা হয় সেটার মধ্যে তোমাদের পড়তে হবে না, সেটা তো মাইল মাইল থাকে, মানে 4-5 ঘন্টা লাইনে লাগতে হয়। সবাই লাইনে লাগিয়ে জল দিতে পারে, মানে জল তো নিজের হাতে দেওয়া যায় না কাশী বিশ্বনাথে। তোমরা অনেকেই হয়তো জানো যারা এসেছো, দেয় তো ঠাকুর মানে ওখানে পান্ডা, কিন্তু আমরা ওখানে গিয়ে একটু ভালো করে একটু দেখতে পারি, এটাই, ও কয়েক সেকেন্ডের জন্য।
একই ড্রেস পরে।
আচ্ছা যাক গিয়ে লোকগুলো এই যে আসছে, আমি এই পাশ থেকে ক্যামেরা করছি, ভাবলাম একটু দেখিয়ে দিই। আমি বললাম তোমার টুপি পরলে ভালো লাগছে না, ওই জন্য টুপিটা খুলে ফেললো। এই যে এটা অফিস, এখানে ভিতরে গেলেই তোমরা জানতে পারবে। এটা দশমেধ ঘাটের থেকে না বাঁ দিকে আসতে হয়, বাঁ দিকে এলে পরেই এটা পড়ে, একদম কাশী বিশ্বনাথ মন্দিরের। আমি স্নান করেছি, আমার চুলমুল সব ভিজে। ভোরবেলা 5টায় উঠে স্নান করেছি, চুলমুল ভিজে পাগলি পাগলি সেজেই এসেছি ভোলে বাবার কাছে।
ছেলের হয়ে গেছে, পর্চি নেওয়া হয়ে গেছে, বলছে চলো হয়ে গেছে। এই স্লিপটা কিন্তু সাথে নিয়ে নেবে, একটা ফর্মের মতন দেয়, ওখানে সব কিছু লিখতে হয়, তারপরে ওরা সেটা লিখে দেয় আমরা কয়জন আছি কি।
চলো।
এটা নিয়ে এবার যেতে হবে গেটে দিকে। এবার সামনের দিকে চলো, 4 নম্বর গেটে যেতে হবে বন্ধুরা আমাদের। কাশী এমনই একটা জায়গা, অলি গলি নাম্বারগুলো মনে না রাখলে খুবই মুশকিল,
হ্যাঁ
মানে গোলক ধাঁধা টাইপের একটু। আমরা আগেও গেছি, তাও একটু আমি তো সোজা রাস্তাটাই চিনি। এটা মেন রোড, এই মেন রোডের উপরেই আগে গিয়ে ডান দিকেই বাবার মন্দির। চলো তোমাদের দেখিয়েছি, সাথে থেকো বন্ধুরা, সবার খুব ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে এরা ফুল টুল নিয়ে বেচতে শুরু করে দিয়েছে। তবে এরা কিন্তু বাইরের দোকান, এরা ফুল বিক্রি করবে, সাথে চটিও রাখবে, মানে চটি রেখে তুমি এদের কাছে ফুল নিতে পারো। তবে আমরা এদের কাছে কোনোদিন নিইনি। দেখো পুলিশ, এখানে প্রচুর পুলিশ, এখন তো ফাঁকা বসে আছে, পরে সব লাইনে দাঁড়িয়ে যাবে, কোনো রকম অসুবিধা নেই। দেখো শ্রী কাশী বিশ্বনাথ ধাম, এইটাই হচ্ছে 4 নম্বর গেট। এই গেটটা দিয়ে আমরা ঢুকবো, মেন এখান দিয়েই ঢুকতে হবে। আর একটা গঙ্গা সাইডে আছে রাস্তা, সেটা ঘুরে ঘুরে সরু সরু গলি দিয়ে যেতে হয়। এটা মেন রোডে পড়ে। আমরা এই দোকান থেকে নিয়েছি, আর এখানে লকারেই আমাদের ব্যাগ ট্যাগগুলো রেখে দিয়েছি।
হ্যাঁ
নিচে যারা যে বউগুলো দেখলে ফুল বিক্রি করে, ওদের কাছে রাখা একটুখানি রিস্ক হয়ে যায় নতুন লোকেদের, তা আমরা এইসব দোকানেই
ফুলের দিকে দাঁড়া একটু, একটু ফুলের দিকে। ঠিক আছে আয়।
ভিডিও থেকে ফটো নিলে ফটো কোনদিন ভালো আসবে না।
রাখি। কদিন ধরে ঘোরাঘুরি করে থকে গেছি, ছেলের আমার চোখের নিচেগুলো একদম ফুলে গেছে, ঠিক মতন রাতে ঘুম হয় না। একটা ই থাকে সকালে উঠবো যাবো। দেখো কত ভিড়, কত ভিড় শুরু হয়ে যাচ্ছে, দলে দলে লোক আসছে। বন্ধুরা এই রাস্তাটা দিয়ে আমরা যাব।
এই তো লাইন।
এটা যেটা ডান দিকের একটা পুলিশ আছে, তো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। আমরা কিন্তু জুতোটা মোবাইলটা কিন্তু এখানে রাখিনি, এটা কিন্তু আমরা একদম ভিতরে গিয়ে রাখবো। তোমরা চাইলে বাইরে রাখতে পারো। ভিতরে প্রবেশের পরে কিন্তু জুতো রাখার জায়গাও আছে, মোবাইল জমা করার জায়গা আছে, সব জায়গায় টোকন সিস্টেম। আরামসে গেলে তোমরা রাখতে পারবে, পরে সময় করে নিতে পারো। তবে বিশ্বনাথ মানে বাবার মন্দিরে কিন্তু কোনো ফটো তুলতে পারবে না, ওর আগেই যে গেট আছে কয়েকটা, সেই গেটের বাইরেই তোমাদের জুতো আর মোবাইল সব রেখে দিতে হবে।
এ ভাই, এ তো টিকিট কাটছে, আমরা ঢুকবো কোথা থেকে? ঘরে দেখাতে হবে।
বন্ধুরা লেখা আছে সুগম দর্শন টিকিট কাউন্টার। সুগম দর্শন টিকিট কাউন্টার, যারা ওখান থেকে টিকিট নেয়নি তারা এখান থেকে টিকিট নিতে পারে, নিয়ে এখান দিয়ে লাইন দিতে হবে। এই 300 টাকা করে টিকিট।
লেডিজ লাইন আলাদা, জেন্টস লাইন আলাদা। ভিতরে গিয়ে সবাই প্রায় এক, মানে একই লাইনে দাঁড়াতে হবে, তবে বাইরেটা মেনটেন করে। আমার ছেলে আগে যাচ্ছে, আমি ক্যামেরা করছি। বন্ধুরা হাত দিয়ে ক্যামেরা করছি তো ছবিগুলো অনেক কাছের থেকে হয়ে যাচ্ছে, হাত তো বেশি লম্বা না, ওই জন্য আগের থেকে নিতে পারছি না। ছেলেকে বললাম তুই আগে থাক, ছেলে লম্বা, আমি হাইটে ছোট, ও আমাকে নিতে গেলে ওর মাথাটা কেটে যায়, আবার ও নিলে পরে আমি আসি না। দেখো এটা বাইরেটা, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরেটা নিয়ে নিলাম, মানে রাস্তার ওই ফুটের কিছুটা নিয়ে নিলাম।
ক্যামেরা না করার
ওর বাবাকে বলছি তুমিও এসো একটু। বন্ধুরা ভিডিওটা তোমরা সবাই কে কোথার থেকে দেখছো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আমার খুব ভালো লাগবে। কাশী বিশ্বনাথ তোমাদের সব্বার মঙ্গল করুক।
পয়সা তোর ওষুধ নেই তো? পয়সা ওষুধ নেই তো? মেডিসিন নেই? মেডিসিন
দেখো বন্ধুরা এই লাইনেও কতটা ভিড়, আর আমাদের পিছনে ভিড় আছে, আমাদের সামনে আরও ভিড় আছে, অনেকটা জায়গা যেতে হবে এখান থেকে লাইন দিয়ে।
ঠিক হাত নিচে নামাতা, এই হাতটা নিচে নামা।
এই যে ওই ইয়েলো কালারের ড্রেসটা পরা এই মহিলা, উনি কলকাতা থেকে এসেছে, বাঙালি, বাংলায় কথা বলছিল আমার সঙ্গে।
कहाँ जाओगे, कहाँ जाओगे, कहाँ जाओगे, कहाँ जा रहे हो?
भैया भैया वो लाइन लगाइए, लेडीज की अलग है, जेंट्स की अलग है। इधर लेडीज की है, लेडीज आप लोग आगे चलिए।
হ্যাঁ বন্ধুরা, আর একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি জানিয়ে দিই, তোমরা কিন্তু ভিতরে কোনো চামড়ার জিনিস নিয়ে যেতে পারবে না, কোনো প্লাস্টিক নিয়ে যেতে পারবে না, কোনো কিছু নিতে পারবে না, ওষুধও নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, ওই ফোন ভিতরে জমা হবে না।
শুধু নিয়ে যেতে পারলে খালি ব্যাগ নিয়ে যেতে পারবে, চামড়ার যেন সেটা না হয়। ব্যাগের ভিতরে যদি কোনো কিছু থাকে, সামান্য কিছু, আমার গতবার যখন আমি এসেছিলাম আমার ব্যাগের ভিতর ওষুধ ছিল আর একটা ছোট্ট চার্জারের বায়ার মানে তার ছিল, সেটা আমার নিয়ে নিয়েছিল ওখানে। পরে কিন্তু ফিরে এসে আমি আর পাইনি, কোথায় হারিয়ে গেছিলো। এই মহিলাটা বাঙালি, এই যে যেটা যার কথা বললাম, আমার সঙ্গে ফটো নিল। এটা তোমাদের বলছি বন্ধুরা, আগে অনেক সময় অনেকের ভিতরে চলে যায়, কিন্তু ভিতরে গেলে কিন্তু আর বাইরে আসতে পারে না, তখন ওই জিনিসগুলোও নিয়ে যেতে পারে না, সব ওখানে ট্রে আছে, ট্রের মধ্যে ঢেলে রেখে যেতে হয়। পরে যখন তুমি ফিরবে দেখে, তখন ওখান থেকে তোমাকে সেগুলো কালেক্ট করতে হবে।
তুলবো। এটা অন্ধকার, এইদিক দাঁড়ালে এইদিক হতো ভালো।
আমরা ভিতরে ঢুকে গেছি, বাস এইখান থেকেই ফটো নেওয়া যাবে। এরপরেই গিয়ে হচ্ছে মন্দির, মন্দিরে তোমরা যেতে পারবে না, কেউ ক্যামেরা করতে পারবে না।
বাবা কোথায় যাচ্ছে?
এই বাইরের থেকেই এই যে চত্বরটা বন্ধুরা, এই চারিদিকে দেখাচ্ছি তোমাদের, এই যে চত্বরটা যেখানে যে লাইন বাইন আছে, এই যে দেখো ওই বিশ্বনাথ বাবার মন্দির, ওই যে এখান থেকেই ফটো নিতে পারবে, এর ওদিকে যেতে পারবে না।
আর ওরকম ফুসফুস করে কিসের জন্যে?
এই দেখো এখানে ব্র্যাকেট লাগানো আছে।
আমরা পুজো দিয়ে চলে এসেছি। ওখান থেকে মানে ব্রাহ্মণ যে বাবার মাথায় আমাদের জলটা ঢেলেছে, মানে আমার হাতের থেকে নিয়ে, তিনি হচ্ছে বাবার উপরে ফুলের মালাটা ছুঁয়ে আমার গলায় পরিয়ে দিয়েছে।
তোর ভাইটা দে।
সেই মালা পরেই আমি ঘুরে বেড়াচ্ছি বন্ধুরা। তাহলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আবার ফিরে আসছি তৃতীয় পার্ট নিয়ে, তারপর আবার চতুর্থ পার্ট নিয়েও আসবো বন্ধুরা। ভিডিওটা আমি ছোট ছোট করে তোমাদের দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আবার ফিরে আসছি তৃতীয় পার্ট নিয়ে। ভালো থেকো তোমরা সবাই।
थोड़ा सा आगे चलो।